Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো বাইশ নভেম্বর শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, আজ থেকে জেলায় জেলায় আরম্ভ হবে এসআর। আজ বাইশ নভেম্বর শনিবার, আজ থেকে জেলায় জেলায় শুরু হবে ভোটার তালিকার স্পেশাল রিভিশন অর্থাৎ এসআর। কাছাড় জেলার এক হাজার পাঁচশো পঁচাত্তরটি বুথ পুলিংকে ভিত্তি করে বুথ লেভেল অফিসাররা এবং বিএলওরা নেমে পড়বেন কাজে। কাছাড় জেলা নির্বাচন আধিকারিক জানিয়েছেন, বিএলওরা ঘরে ঘরে গিয়ে ভোটারদের নাম, ঠিকানা এবং ভোটার পরিচয়পত্রের নাম্বার ইত্যাদি যাচাই করিবেন এবং ভোটাররা পরিচয়পত্রের ফটো সংশোধন, জন্মের তারিখ সংশোধন ইত্যাদি সংশোধন ভোটাররা করিতে পারিবেন। এই প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর প্রথমে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে এবং আগামী দশ ফেব্রুয়ারি তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে বলে খবর এসেছে। এদিকে এসআর নিয়ে শঙ্কিত এনআরসি স্যুট মানুষেরা। এনআরসির বিভীষিকার পর এবার আসামে শুরু হচ্ছে নাগরিকত্ব যাচাইয়ের নতুন প্রক্রিয়া এসআর। এই প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যে বিরোধী দলগুলির হইচইয়ে রাজ্যের সাধারণ মানুষেরা ভয় ও বিভ্রান্তে রয়েছেন বলে খবর এসেছে। এদিকে দেশের শ্রমিক সকলদের জন্য এসেছে একটি বিশেষ খবর। গতকাল কেন্দ্রীয় সরকার থেকে নতুন চারটি শ্রমিক কোড লাগু করা হয়েছে, যার ফলে এবার থেকে নির্দিষ্ট সময়ে নিম্নতম বেতন লাভ করিবেন শ্রমিকেরা। তার সঙ্গে প্রত্যেক মহিলা পুরুষ শ্রমিকেরা সমান বেতন এবং সম্মান লাভ করিবেন। তার সঙ্গে চল্লিশ বছরের বেশি বয়সী শ্রমিকের বছরে একবার বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হবে এবং ওভার টাইমের ক্ষেত্রে শ্রমিকদের বেতন দ্বিগুণ করা হবে, যার ফলে দেশের চার দশমিক চার শূন্য কোটি শ্রমিকেরা উপকৃত হবেন। দেশের শ্রমিকদের স্বার্থের কথা মাথায় রেখে কেন্দ্রীয় সরকার থেকে এই চারটি নতুন শ্রমিক কোড লাগু করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেতে জনগাঠনি অনুসারে একশো তিনটি সমষ্টিতে প্রার্থিত্ব দেবে বিজেপি। বাকি থাকা সমষ্টি সমূহে মিত্রদলের সাথে আগ বাড়বে বিজেপি। গতকাল একথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে রাজ্যের মিয়া মুসলমানদের ভোট আশা করে না বিজেপি। রাজ্যের অসমিয়া মুসলমানদের ভোট বিজেপি আগে থেকেই পেয়ে আসছে এবং এবারও অসমিয়া মুসলমানদের ভোট বিজেপি পাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আধার কার্ড নিয়ে একটি আপডেট এসেছে যে আর বেশি দিন নয়, সবকিছু ঠিকঠাক থাকিলে আগামী ডিসেম্বর মাসেতেই দেশেতে আসছে নতুন আধার কার্ড। একবারে নতুন চেহারায় নতুন ডিজাইনে সেই আধার কার্ড হবে, যার ফলে আধার কার্ডেতে থাকবে না আধার কার্ড হোল্ডারের নাম এবং থাকবে না ঠিকানা, শুধুমাত্র ছবি এবং কিউআর কোড থাকবে। বর্তমানের আধার কার্ড থেকে অনেক সংক্ষিপ্ত করা হবে বলে ইউআইডিএআই তরফ থেকে জানানো হয়েছে। এদিকে দুই হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি আসলে রাজ্যের অসমিয়া জাতি শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। অসমিয়া জাতিকে সুরক্ষার ক্ষেত্রে কি পদক্ষেপ নিয়েছে বিজেপি? বিজেপির দিনে অসমিয়া মোটেই সুরক্ষিত নয় বললেন রাজেন গোহাই। এদিকে দেশ জুড়ে বলবৎ করা হয়েছে এই নতুন নির্দেশ। এই নতুন নির্দেশ অনুযায়ী এবার থেকে ষোলো বছরের কম বয়সী ছেলেমেয়েরা ফেসবুক, ইনস্টাগ্রাম চালাতে পারিবেন না বলে অস্ট্রেলিয়া সরকার থেকে জানানো হয়েছে।
এদিকে রাজ্যের রেশন কার্ডের হিতাধিকারী প্রত্যেক মহিলা অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা এবং বিনামূল্যের চাল, সাবসিডি সহ রন্ধন গ্যাস এবং অনেক সুবিধা লাভ করিবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে অরুণোদয় প্রকল্প নিয়ে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এবার থেকে বিহু এবং পূজা আসলে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলাদেরকে আরও দুই গুণ করে টাকা দেওয়া হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রীর। এদিকে সরকারি গড় নিয়ে এসেছে একটি বিশেষ খবর। বর্তমানে সরকারি গড়ের অনেক হিতাধিকারীরা সরকারি গড়ের এক দুই কিস্তি লাভ করে তিন নং কিস্তি থেকে বঞ্চিত রয়েছেন, যার ফলে সরকারি গড়ের হিতাধিকারীরা বিপাকে পড়েছেন বলে খবর এসেছে। তবে আসামে সরকারি গড়ের জন্য কেন্দ্রীয় সরকার থেকে তিনশো বত্রিশ কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে, জানিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। যার ফলে সরকারি গড়ের পুরনো নতুন হিতাধিকারীরা শীঘ্রই সরকারি গড়ের টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।